Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আমি আজকে আপনাদের দেখাবো, আপনারা কিন্তু meso app অনেক দিন ধরে ইউজ করছেন বা অনেকে ইউজ করতে জানেন meso app কীভাবে অর্ডার করবেন, কিভাবে আপনারা ডেলিভারি নেবেন, সম্পূর্ণ কিছু জানেন। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করুন, আপনারা যখন অর্ডার করছেন পার্সেল আপনার ডেলিভারি করতে আসছে, ডেলিভারি করার পর যখন পার্সেল কোনো রকম প্রবলেম হচ্ছে, অর্থাৎ পছন্দ হচ্ছে না, আপনারা রিটার্ন করছেন বা কোনো রকম ইস্যু আছে আপনারা রিটার্ন করছেন। এবার রিটার্ন করার পর আপনারা কিন্তু টাকা রিটার্ন পাচ্ছেন না, অনেকেরই কিন্তু কমপ্লেন আছে। তো কীভাবে আপনারা সাকসেসফুলভাবে টাকাটা রিটার্ন করবেন সেটার বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমি আপনার সামনে লাইভ দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে মাই অর্ডারে আমি ক্লিক করছি। মাই অর্ডারে ক্লিক করে এখানে যে অপশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, all, order, ship, delivery, cancel, exchange, return, others. এই বিষয়ে আমার বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আমি আজকে তবুও আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অল মানে সমস্ত কিছু দেখাবে, অর্ডার আপনি কি কি অর্ডার করেছেন সেই সমস্ত কিছু কিন্তু দেখাবে। এখানে যে কিছু অর্ডার করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই তিনটা জিনিস অর্ডার করা হয়েছে। এবার শিফট, শিফট কিন্তু এখনও হয়নি, কারণ যেহেতু এটা আজকেই কিন্তু অর্ডার করা হয়েছে। আবার ডেলিভারি, কী কী পার্সেল ডেলিভারি করা হয়েছে অলরেডি দেখতে পাচ্ছেন। এই পার্সেলটা, এই পার্সেলটা সমস্ত এগুলো কিন্তু ডেলিভারি করা হয়েছে। এবার দেখতে পাচ্ছেন ক্যান্সেল, কী কী পার্সেল ক্যান্সেল করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই পার্সেলটা ক্যান্সেল করা হয়েছে। আপনারা এভাবে ক্যান্সেলে চেক করতে পারবেন। এক্সচেঞ্জ, এখন অবধি কিন্তু এক্সচেঞ্জ করা হয়নি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিটার্ন। আপনারা যখন কিন্তু পার্সেল আপনারা অর্ডার করেন কিন্তু রিটার্ন কীভাবে করবেন বা রিটার্নের টাকা কীভাবে পাবেন সেটা আপনারা জানেন না, সেটা দেখে নিন। দেখতে পাচ্ছেন এখানে এই যে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কিন্তু রিফান্ড করা হয়েছে, রিফান্ড সাকসেসফুল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন রিফান্ড সাকসেসফুল। আর সেই টাকাটাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসছে, দেখতে পাচ্ছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে, ইউপিআইয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল, ফোনপে নাম্বার, সেখানে কিন্তু চলে এসছে সেই টাকাটা। এখানে অর্ডার করা হয়েছিল দেখতে পাচ্ছেন আপনারা আটই জানুয়ারি, আর পার্সেলটা শিফট মানে প্যাকিং হয়েছে এখানে নয় জানুয়ারি দেখতে পাচ্ছেন। তারপর এখানে যে পার্সেলটা ডেলিভারিড হবে, তো যেখান থেকে পার্সেলটা আসছে এবং যে লোকেশনে ডেলিভারি হবে সেই ডেট অনুযায়ী দেখতে পাচ্ছেন দুদিনের মধ্যে কিন্তু চলে আসছে, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো তারিখে পার্সেলটা ডেলিভারি হয়েছে দেখতে পাচ্ছেন। কিন্তু কাস্টমারের পার্সেলটি পছন্দ না হয় চোদ্দো তারিখে কিন্তু সে রিটার্ন মেরেছিল, দেখতে পাচ্ছেন চোদ্দো জানুয়ারি চারটা সাঁইত্রিশ মিনিটে সেই টাইমটা দেখাইছে, দেখতে পাচ্ছেন চোদ্দোতে কিন্তু চোদ্দো তারিখে কিন্তু এখানে রিটার্ন করেছিল। এবার দেখতে পাচ্ছেন পিক আপ, পিক আপ কিন্তু ষোলো জানুয়ারিতে নেওয়ার কথা ছিল, কিন্তু ডিলে করেছে, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, আঠেরো তারিখে কিন্তু লাস্ট পিক আপ নিতে আসছিলো, অর্থাৎ তিন দিন পর, তিন দিন ডিলে করেছিল। যে courier service company delivery pick up নিতে আসে সে কিন্তু ডিলে করেছে নিজের ইচ্ছা খুশি অনুযায়ী, অর্থাৎ হয়তো তাদের কোনো প্রবলেম ছিল, যে হোক সেটা বিস্তারিত আমি বলছি না। এবার দেখতে পাচ্ছেন এখানে আঠেরো জানুয়ারিতে কিন্তু এটা পিক আপটা সাকসেসফুল হয়েছে এবং টাকাটাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু Refund করতে পারবেন। অনেকে বলছে meso থেকে রিটার্ন হয় না বা আমি টাকা কীভাবে পাবো। এবার টাকা কীভাবে পাবো সেটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। তো এই ভিডিওটা আজকে শুধু জানানো ছিল যে টাকাটা কীভাবে পাবেন বা আদৌ পাওয়া যায় কিনা, তার প্রুফটা আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।